হ্যালো বন্ধুরা, প্রথমে হলো আমরা ভার্চুয়াল স্টুডিও যে কোড, সেই সফটওয়্যারটা আমরা ইনস্টল করেছিলাম, এর আগে দেখানো হয়েছে শর্টকাট। আপনারা যদি শর্টকাট না দেখে থাকেন তাহলে পুরাতন ভিডিও দেখে নিয়ে আসতে পারেন। তাই আমরা সর্বপ্রথম হলো ফাইল তৈরি করব, ফাইল তৈরি করে সেভ করব। তো আমরা সেভ করব কোথায়? সেভ করার জন্য আমার একটা কম্পিউটারের এখানে হলো সিএস, এখানে আমরা একটা ফোল্ডার করব, সেই ফোল্ডারের নাম দেব হলো প্রজেক্টের যে নাম সে নামটা আমরা দেব। সেই প্রজেক্টের যে নাম হবে সেই প্রজেক্টের নাম কি, fluid layout with flux, এটা হলো প্রজেক্টের নাম। এর ভিতরে আমরা একটা HTML file তৈরি করব, HTML। তো আমরা সাধারণত প্রজেক্টের নাম দিতেও পারি, আমরা ইন্ডেক্স লিখব, আমরা হলাম ইন্ডেক্স লিখব, ইনডিএক্স ইন্ডেক্স। আমরা ইন্ডেক্স ফাইল লেখা হয়ে গেল, আমরা আগের ট্যাবটা কেটে দিই। আর আমরা এখানে হলো যেই ফাইলটা করছি সেই ফাইলটা আমরা ওপেন করে নিলাম। দেখুন এর ভিতরে কিছুই নাই। তো এবারে আমরা হলাম যে HTML basic যে কোড আছে সেই কোডটি আমরা লেখার জন্য স্কোয়ার সেন্টেন্স দেওয়ার পরে ট্যাব মারলে হয়ে যাবে। তো এর ভিতরে আমরা লিখব, কি লিখব, আমরা যেই জিনিসটা করব সেই জিনিসটা লিখব। যেমন হলো প্রথমে আমরা দেব হলো, আমরা শর্টকাট যদি না দেখে থাকি তাহলে আগে কিন্তু দেখে আসতে হবে কিভাবে আমরা শর্টকাট কয়টা করছি। তো সর্বপ্রথম হলো আমরা যেটা করব, প্রথমে একটা ক্লাস নেব, ক্লাসের নাম দেব হলো ফ্লাক্স কন্টেনার, তারপরে আবার একটা class user input text dot username।
তারপর input password dot password for button. তো দেখুন আমার লেখা হয়ে গেছে। আমরা এখান থেকে কেটে কেটে নিচ্ছি যেটা আমার ভুল হয়েছে। তো আমাদের এই শর্টকাট কোড আপনি যদি না পারেন তাহলে পূর্ব আগে ভিডিও দেওয়া আছে, ওই ভিডিও দেখে আপনি শর্টকাটটি দেখে আসতে পারেন। আচ্ছা, এই টাইপ, এই যে নেম, নেমের জায়গায় হবে হলো, টাইপের জায়গায় হবে এটা কি ইউজার, ইউজার নেম, আর নেমের ভিতরে হবে হলো টেক্সট, আর এটা হবে নম্বর, আর এটা ক্লাস আছে, আমরা আইডির দরকার নাই, আইডি থাক সমস্যা নাই। এবার আমরা এখানে আরেকটা জিনিস অ্যাড করব, নাম হলো প্লেস হোল্ডার নেম, মানে এর ভিতরে কি নাম শো করবে, তো নাম শো করবে হলো পাসওয়ার্ড, মানে ওই বক্সের ভিতরে কি শো করবে। তো আবার এখানে দিতে পারি, এখানে হবে হলো ইউজার নেম, আর এই বাটনের ভিতরে আমরা লিখবো হলো সাবমিট, সাবমিট, সাবমিট বাটন। তো আমাদের মোটামুটি লেখা শেষ। তো আমরা এখানে রিলোড দিয়ে দেখি, এই যে ইউজার নেম পাসওয়ার্ড, তো পাসওয়ার্ডটা এখানে আমরা বড় দিচ্ছি বলে সুন্দর লাগছে না। তো আবার দেখেন এই যে সাবমিট বাটন, তো এটা তো সাধারণ এসে আসলো। দেখুন আমরা যদি এটা ছোট বড় করি কোনো ইফেক্ট পড়ছে না। যদি আমরা হলাম এটার একটা স্টাইল করব। তো স্টাইল করার জন্য আমরা স্টাইল লিখি, স্টাইল। তো স্টাইল করার জন্য আমাদের সর্বপ্রথম এর ব্যাকগ্রাউন্ডটা একটা কালার দেবো। তো এর ব্যাকগ্রাউন্ডটা কালার করতে হলে কি করতে হবে, বডিতে যেতে হবে। বডিতে যে আমরা ব্যাকগ্রাউন্ড কালার দিই হলো একটা কালার দিলাম, মিনিমাম হাইট দিলাম হলো 100 VH, মানে এই জিনিসটা হলো সেন্টারে দেখাবে, VH।
Alignment item center, justify content center. তো আমরা এটা দিয়ে দিলাম। এবার কি আমাদের কাজ হবে, আমরা যেই ফ্লেক্স কন্টেন্ট নিছিলাম এটা দিয়ে আমরা ক্লাস ব্যবহার করছি বলি ডট দিলে ক্লাস আইডেন্টিফাই হয়, সেকেন্ড বন্ধনী দিয়ে। এবার আমরা এখানে লিখবো হলো ডিসপ্লে ফ্লাক্স ফ্লাক্স, তারপরে গাম ডিসপ্লে র্যাপ, তারপরে একটা গ্যাপ দেব। গ্যাপ যদি না দিই তাহলে দেখা যাচ্ছে লেগে যাবে। দেখুন আমরা পরিবর্তন করাতে কি আসছে, ব্যাকগ্রাউন্ডে কালার আসছে আর এর মাঝে একটা গ্যাপ চলে আসছে। এই কন্টেন্ট নিয়ে আমরা কাজ করলাম। এবার কাজ করবো হলো ইউজার নিয়ে। এই যে ইউজার ক্লাস আইডেন্টিফাই করলাম, করার পরে ইউজারে লিখবো হলো ফ্লাক্স 0 1 0 140 পিক্সেল। যেমন দেখুন আমরা এই জিনিসটা, এটা হলো আমরা কমেন্ট করে রাখি। আমি আপনাকে আর একটা জিনিস দেখাই। এই যে কোডটা লিখলাম, এই কোডটা আবার এভাবেও লেখা যায়। আমরা যদি ফ্লাক্স করো যদি 1 দিলাম, ফ্লাক্স 6 0, আর একটা হলো Flex-basis 140 পিক্সেল। এই যে আমরা যে কোডটা লিখলাম, এই তিনটা কোড আমি এক লাইনে লিখে দিছি। জিনিসটা হলো এইরকম। তো আমরা এটা কমেন্ট আকারে রেখে দিলাম আর এটা আমরা ওপেন করে দিলাম। আর এটা কিভাবে কমেন্ট করে আর কিভাবে কি করে এই জিনিসটা আপনারা খুব ভালো করে জানবেন যদি আমার শর্টকাট ভিডিওটা যদি দেখেন। তারপরে কি এর ভিতরে আবার লেখা লাগবে পাসওয়ার্ড। পাসওয়ার্ডের ক্লাস নিলাম, পাসওয়ার্ড নিয়ে এর পাসওয়ার্ড কি করব, একই ফ্লাক্স 1 0 120 পিক্সেল আর একটা কি আছে আমাদের, আর একটা আছে বাটন। বাটনের ট্যাগে বাটন লিখলেই হয়ে যায়, ওর হলো ক্লাস দিই নাই আমরা। তো বাটন কি লিখবো, ওই একই জিনিস ফ্লাক্স 1 0 60। বাটন হলো ছোট বলে আমরা 60 দিলাম। তারপর আমরা বাটনের একটা কালার দিয়ে দিই। আচ্ছা, আমরা কালার মালার পরে দিই, এখন দেখি কি পরিবর্তন হয়েছে। তো এখানে হলো যে সাইজটা দিছে, সাইজটার ভিতরে সুন্দরভাবে লেখা হয়ে গেছে। তো আমরা বাটনের একটা কালার দেবো, বাটনের যে টেক্সট কালারটা দিতে পারি। টেক্সট কালারটা দিলাম আমরা হোয়াইট, হোয়াইট, আর ব্যাকগ্রাউন্ড কালারটা দিলাম RGB দিয়ে দিই, RGB 250 250 70। আমরা RGB দিয়ে দিলাম একটা কালার আর টেক্সট কালার। দেখি আমার কি পরিবর্তন হয়েছে। এই যে, কিন্তু দেখেন এই জিনিসটা হলো ছোট, তো এর জন্য সব কটায় আমার ইউজার এর ভিতরে সব কটার ভিতরে আমরা একটা জিনিস ব্যবহার করতে হবে, সেটা হলো পেডিং। পেডিং আমরা ব্যবহার করলাম কত, 10 পিক্সেল। প্রত্যেকটায় আমরা পেডিং দিয়ে দেবো। প্রত্যেকটায় যদি আমরা একটা করে পেডিং দিয়ে দিই তাহলে দেখেন জিনিসটা কি হলো, পেডিং দেওয়াতে বড় হয়ে গেল। দেখেন ফ্লেক্সিবল করলে কি হয়, এই যে আমরা এটা আস্তে আস্তে মানে করব, অটোমেটিকলি ও নিচে উপরে অটোমেটিকলি চলে আসবে। এটা হলো রেসপন্সিভ করা। আমরা যদি রেসপন্সিভ করি, ডেস্কটপ করলে এরকম আসবে, মোবাইল করলে এরকম আসবে, জিনিসটা এইভাবে হলো কাজ করবে। তো এই জন্য আমরা রেসপন্সিভ একটা লেআউট তৈরি করলাম। আপনারা এইভাবে রেসপন্সিভ করতে পারবেন ইনশাল্লাহ। আশা করি এই ভিডিও দেখে আপনারা সুন্দরভাবে প্র্যাকটিস করবেন কিভাবে এটা করে। আরো সুন্দরভাবে করার জন্য আরো অনেক কিছু কোড লেখা লাগে। যদি এই যে উপরে যে টপ, এই টপে থেকে একটু যদি নিচে আনতে হয় তাহলে আমাদের দেখা যাচ্ছে এই যে মেন কন্টেন্ট, এই মেন কন্টেন্টের থেকে আমরা মার্জিন টানবো। তাহলে মেন কন্টেন্ট কোনটা, এইখানে। তো আমরা এখানে এমন লিখতে পারি মার্জিন টপ যদি আমি 100 পিক্সেল দিই, দেখেন অটোমেটিকলি আমার মার্জিন দেওয়াতে উপরের দিকে ফাঁকা হয়ে গেছে। আমরা যদি এটা 100 না দিয়ে যদি 50 দিই, দেখেন এটা হলো 50 হয়ে গেছে। জিনিসটা এরকম, যতই করেন ওটা হলো উপরে আর উঠবে না। আর পেডিং মানে এর ভিতরে। আশা করি এই ভিডিও দেখে আপনি বুঝতে পারছেন কিভাবে একটি কাস্টম লেআউট তৈরি করা যায় রেসপন্সিভ ভাবে। Thank you.